মার্কেটে গেছিলাম শপিং করতে, জামা কাপড় আর পছন্দ হয় না,
খালি বেডি আর বেডি।
বন্ধু, ভুল বুঝিস না আমারে, আজকে পরিস্থিতির কারণে যোগাযোগ করতে পারি না তোদের সাথে।
আত্মহত্যা করার পর ফ্যামিলির সবাই বলবে কেন রে তুই এমন করলি, কিন্তু এখন তো সবাই বলে তুই মরলে কি আর বাঁচলে কি।
আমার এই ছোট্ট জীবনে এমন একজন নারী আসুক যে কখনো আমাকে ছেড়ে যাবে না।
সামনে তো ঈদ চলে আসতেছে, আচ্ছা এইবার ঈদে কাকে মিস করবেন কমেন্টে বলে যান।
একটা প্রশ্ন করি, রিপ্লাই দিয়া যাবেন। প্রথম প্রেম কি ভুলতে পারছেন? আদৌ কি ভোলা সম্ভব?
এই ঈদে তুমি সবচেয়ে বেশি মিস করবা কাকে? তার নামটা বইলা যেও কমেন্টে।
তারা কি দেখে না ফিলিস্তিন ভাইদের চোখের পানি? বয়কট কইরা দাও সেই সব দেশের পণ্য, আর তাদেরকে দেখায় দাও আমরা মুসলমান, আর মুসলমান মুসলমান ভাইদের জন্য।
আল্লাহ, তোমার কাছে আমি বেশি কিছু চাই না, শুধু এই রমজান মাসের ওসিলায় আমি আপনার কাছে একটা জিনিসই চাই, আপনি আমাকে এমন একটা সফলতা দেন যেন আমি আমার মা বাবাকে সবসময় সুখে রাখতে পারি।
আজকে ওই মানুষটার নাম বলে যাও যার কারণে একটা রাত হলেও তুমি কান্না করতে করতে ঘুমায় পড়ছো।
এই কথাটা প্রতিটা অবিবাহিত মেয়েদের জন্য। জামাই ছাড়া যে ঘুমাস লজ্জা লাগে না, শয়তান সেরি।
হাজার চেষ্টা করার পরেও যেই মানুষটাকে বুঝাতে পারিনি যে আমি তাকে কতটা ভালোবাসি, আল্লাহ এই রমজান মাসের উসিলায় তাকে ভোলার ক্ষমতা আমাকে দাও।
প্রচুর পরিবর্তন করতে হবে, নিজেকে আল্লাহর রাস্তায় ফেরাতেই হবে ইনশাআল্লাহ।
শুনেছি ভালোবাসা সুন্দর হয় গোপনে, আমার ভালোবাসা তো একতরফা, তাই তো তুমি প্রতিদিন আসো আমার নিশিরাতের স্বপনে।
কষ্ট দিও সহ্য কইরা নিমু, ছাইরা যাওয়ার কথা ভাইব না, মইরা যামু।